একটা মানুষ কতটা চাপে থাকলে এমন ব্যাটিং করেন? ৭৬ বলে ৫০ রান, পরের ৬ রান নিতে খরচা করেছেন ৩০ বল। যদিও এটা প্রিমিয়ার লিগ ওয়ানডে, রানে ফিরতে সময় নেয়াই যায়। ৫০ ওভারে টার্গেট ১৭৮ রান, তাই চাপহীন ম্যাচ। liton কুমার দাস কতটা চাপে সাম্প্রতিক সময় তার লিগের এই ম্যাচের চিত্র দেখলেই বোঝা যায়। শর্টসগুলোতে নাই কোনো জোর, শুধু সময় কাটানো যাকে বলে। তবে বাউন্ডারিও মেরেছেন সুযোগে, গ্যাপ শটে রান বের করেছেন। এমন লিটনকেই তো সবাই দেখতে চায়।
না, ফরচুনে তোমার যে একে তোমার জার্নি করতে হবে, দ্বিতীয়ত এক্সট্রা পে করতে হবে। আরে সাংবাদিক বেলা কিছু লাগে না।
ভারতে যেমন কোহলি 50 পেলে দোষের, তেমনি bangladesh এ liton ম্যাচ জিতিয়ে না আসা, বড় ইনিংস না খেলা দোষের। মেধার সঠিক মূল্যায়ন এতদিনেও করতে পারছেন না liton, তাই তো বেশ কিছুদিন বিরতি দিয়ে সুপার লিগে ফিরেছেন ব্যাট হাতে। রান খরায় ওয়ানডে সিরিজের মাঝপথে বাদ পড়েছেন জাতীয় দল থেকে, টিম হোটেল থেকে বেরিয়ে যেতে হয়েছে। প্রধান নির্বাচক ঢাকা প্রিমিয়ার লিগ খেলার উপর জোর দিয়েছিলেন। এক ম্যাচ খেলে আবার যোগ দেন টেস্ট দলে, সেখানেও ব্যর্থ। ঢাকা লিগেও ফিরে টুকটুক সিচুয়েশন, এরপর ছুটি নিয়ে বিশ্রাম। গেল ১.৫ মাস liton das অফ স্ক্রিনে। সব ধরনের cricket এ ১১ ইনিংস পর 50-র দেখা পেলেন এলকেডি। তার ইনিংসে চারের মার ছিল ৬০টা। লিটনের 50 যেমন ছিল ক্লান্তিকর, উল্টো towhid হৃদয়ের ব্যাটিং ছিল উপভোগ্য। প্রাইম ব্যাংক cricket ক্লাবের বিপক্ষে দাপুটে জয় পেয়েছে abahoni লিমিটেড হৃদয়ের উইলোবাজিতে দাপটের সাথে। রান তাড়া করতে নেমে ৫ উইকেট হারিয়ে ৩৮.৩ ওভারে লক্ষ্যে পৌঁছে যায় abahoni. towhid হৃদয় মাত্র ২৭ বলে ৪টা ৪ ও ৫টা ৬-এর মারে প্রাইম ব্যাংকের বোলারদের এলোমেলো করে ৫৫ রান করেন। 50 পান মাত্র ২৩ বলে। এই জয়ে শিরোপার পথে শক্তি নিয়ে abahoni লিগ পর্বে ৬ পয়েন্টে এগিয়ে থেকে সুপার লিগে পা রাখে ঐতিহ্যবাহী ক্লাবটা। অন্যদিকে ১৪ পয়েন্ট নিয়ে সুপার লিগে আসা প্রাইম ব্যাংক প্রথম ম্যাচে হার দেখল।